আমাকে বোকাচোদা ভাববেন না, টাকা ছাড়া এই দুনিয়ায় গার্লফ্রেন্ডও টেকে না। পারবো না আমি জানি, তবে স্বপ্ন আমার এতখানি। Sorry sorry. কিরে, এই ভিডিও তো 50 মিলিয়ন হিট। হ্যালো, কই আছিস? তাড়াতাড়ি গাছ তোলা তো। আপনারা এটা কি করলেন? হ্যাঁ, আমি আপনাদেরকে অনুপ্রেরণা দেই, এটাই কি আমার দোষ? যাই হোক, আমি আর ফেসবুকে কোনোদিন ভিডিও আপলোড করব না।
ভাই আপনার বইয়ে তো পৃষ্ঠা আছে মাত্র 3টা।
এই যে দেখেন আমার হাতে একটা বক্সার, এটা আমি 6 মাস আগে ভ্যান থেকে 40 টাকা দিয়ে কিনেছিলাম।
কিন্তু ভাই সত্যি সত্যি যদি আপনার থেকে মানুষ পুটকি মারলে লিঙ্ক ভাইরাল করে দেয়।
না ঢিল্লাল, তোমার মতো 2 টাকার হোটেল বয়ের সাথে আমার বিয়ে দিবে না। আমার বাবা একজন আর্মি ছেলের সাথে বিয়ে ঠিক করেছে, আর তুমি তো জানোই আর্মি ছেলে আমার খুব পছন্দ।
আমার কথাটা তো শোনো।
সরি, পারলে আমাকে মাফ করে দিও।
ভাই একটা জুস দেন।
স্যার বসেন।
এই সাইডটা ভিডিও কর। আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। প্রথমে এরকম একটা গ্লাস নেবেন, তারপরে এর ভিতরে কিছু সুগার দিয়ে দিবেন, তারপরে কিছু হট ওয়াটার দিয়ে দিবেন, তারপরে রান্নার যত সামগ্রী আছে সব একটু একটু করে দিয়ে দিবেন এর ভিতরে, এবং সর্বশেষে একটা স্ট্র নেবেন, নিয়ে যখনই জুসটাতে একটা চুমুক দিবেন আপনি বলতে বাধ্য হবেন this is the best juice forever.
ভাই এতক্ষণ লাগে কেন, তাড়াতাড়ি দেন।
এ কাট কাট। এই নেন স্যার আপনার জুস।
ভাই এটা কি বানাইছেন আর এটার দাম কত?
স্যার এটা অনলি 350।
মানে 350 টাকা।
জি স্যার।
আপনাকে আমি 500 টাকা দিচ্ছি, এটা এখনই খাই দেখান।
দেন টাকা দেন।
শালা খাসটার করে খাসটার ধরেন।
স্যার আবার আসবেন। আমাকে বোকাচোদা ভাববেন না, টাকা ছাড়া এই দুনিয়ায় গার্লফ্রেন্ডও টেকে না। পারবো না আমি জানি, তবে স্বপ্ন আমার এতখানি। Sorry sorry.
হ্যাঁ এইসব ভিডিও তো মার্কেটে আস্তে আস্তে চলবে না।
তা অবশ্যই ঠিক, কিন্তু কি করা যায় বলতো?
মানুষ এখন লোক দেখে না, উপকারের ভিডিও বেশি দেখে।
যেমন
ধরেন আপনি একটা কুত্তার ছবি দিলে পোস্ট দিলেন আর ক্যাপশন দিলেন এই কুত্তার ছবি থেকে যা ইনকাম হবে তা দিয়ে একটা বিলাইকে মাছ কিনে খাওয়াবো। তারপর একটা ভিডিও করে আপলোড দিলে দেখবেন খালি মিলিয়ন আর মিলিয়ন।
কি ডলার?
আরে না, ভিউজ। আসেন আপনাকে ঠান্ডা মাথায় বুঝাচ্ছি।
আচ্ছা, ওই বিড়ালটাকে মাছ কিনে দেওয়ার পরও তো ওই কুত্তাটার ছবি থেকে আমাদের ইনকাম আসতে থাকবে, তাহলে সেই টাকা আমরা কি করবো?
আরে ভাই এই টাকাটাই তো আমাদের লাভ, এটাই তো আমাদের পকেটে যাবে।
যা যেখান থেকে পারিস একটা কুত্তার ছবি তুলে নয়, এখনই পোস্ট করব।
मेरी फोटो मत लीजिए प्लीज।
ডান।
কিরে, এই ভিডিও তো 50 মিলিয়ন হিট। হ্যালো, কই আছিস? তাড়াতাড়ি গাছ তোলা তো, 37-36টা ভিডিও করা লাগবে। আমি তখন পুরাই ভাইরাল বেটা।
রে ঢিলা ভাই, ফেসবুক থেকে তো ভালো ইনকাম করতেছেন।
আরে এখন ফেসবুকে যে ইনকাম, এই ইনকামের টাকা দিয়ে একটা বারোটা বেলেটও কেনা যাবে না।
কি মানুষ লাখ লাখ ডলার কামাইতেছে, আর আপনি বলতেছেন 2 টাকার বেলেটও কিনতে পারবেন না, এটা কি ব্যবহার?
আরে ভাই, যখন থেকে 150-60 লাখ টাকা ইনকাম করছি, এই ভিডিওটা আপলোড দেওয়ার পর ফেসবুকে যত সব আবর্জনাতে ভরে গেছে, তারপর থেকে তেমন আর ইনকাম নেই।
ভাই একটা কাজ করেন, ফেসবুকে যেহেতু ইনকাম নাই, আপনার আইডিটা কয়েকদিনের জন্য ডিঅ্যাক্টিভ করেন আর টিকটকে একটা ভিডিও আপলোড দেন, এতে আপনার বিষয়টা বুঝছেন?
আপনারা এটা কি করলেন? হ্যাঁ, আমি আপনাদেরকে অনুপ্রেরণা দেই, এটাই কি আমার দোষ? যাই হোক, আমি আর ফেসবুকে কোনোদিন ভিডিও আপলোড করব না। ভালো থাকবেন ফেসবুকবাসী।
ইয়েস, বোকা চন্দ্রের গর্জন।
বোকাচন্দ্রের গর্জন। স্বার্থের এই দুনিয়ায় এ কেমন নীতি, 44 লাখ ইনকামের ভুলতে পারিনি আমি স্মৃতি। ইনকামের মায়া জালে হয়ে গেছি বন্দি, বই বিক্রি করে বড় লোক হবো, এটাই আমার বুদ্ধি। বোকাচন্দ্রের গর্জন, পৃষ্ঠা নাম্বার 23।
ভাই আপনার বইয়ে তো পৃষ্ঠা আছে মাত্র 3টা।
আরে বেটা, এটা তুই আমার আগে বলবি না? আর 3টা পৃষ্ঠা আছে বলে ঠাট্টা করিস না, পারলে তুই এই 3টা পৃষ্ঠা আগে লিখে দেখা। চল এবার শর্টটা আবার নে।
ভাই আপনার এই বইয়ের দাম এত কেন?
বইয়ের দাম? আচ্ছা ভাই, বইটা একটু ধরেন। এই যে দেখেন, আমার এক হাতে একটা কাঁচামরিচ আর এক হাতে একটা পেঁয়াজ। এটার দাম কত বাজারে? 50 থেকে 100 টাকা কেজি। এটা সময়ের ব্যবধানে আমাদের 500 থেকে 1000 টাকা কেজি দরেও কিনতে হয়েছে। এটা হচ্ছে টাইম অফ ভ্যালু।
अच्छा।
যেমন নেইমার, মেসি, এদের ঘাম ঝরানো গুন্দালা গেঞ্জি মানে লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে রাজি আছে। আর আমার এত পরিশ্রম করে লেখা বোকাচন্দ্রের গর্জন, এই বইটির দাম কি 1000 টাকা বেশি হয়ে গেছে? এটা আমার একটা শিল্প, শিল্পের কদর করেন, ইনশাল্লাহ আপনারা কিছু করতে পারবেন। আর এটা আমাদের দেশের জন্য হয়তো বা প্রথম, আস্তে আস্তে ইউজ টু হয়ে যাবেন। আর আপনারা অনেকে আমার সঙ্গে ভিডিও করতে চান, দেখেন আমিও তো একটা মানুষ, আমার একটা টাইম আছে, আমার টাইমের ভ্যালু আছে। তারপরেও যদি কেউ আপনারা আমার সঙ্গে ভিডিও করতে চান, আমাকে 10,000 টাকা করে দিতে হবে। এর বিনিময়ে আমি আমার জীবন থেকে আর 2 ঘন্টা করে সময় দেবো। এই 2 ঘন্টায় যদি আপনারা আমার থেকে কেউ মেরে নেন, আমার কোনো সমস্যা নেই।
अच्छा।
কিন্তু ভাই সত্যি সত্যি যদি আপনার থেকে মানুষ পুটকি মারলে লিঙ্ক ভাইরাল করে দেয়?
আরে বেটা, তাহলে তো আরো ভালো, তখন ফ্রিতে মাঝে মাঝে কক্সবাজার থেকে ঘুরে আসা যাবে।
ভাই অনেকেই তো আপনাকে বাটপার ভাবে।
कोई बात नहीं।
ভাই যে যাই বলুক, আমি মানুষকে অনুপ্রেরণা দিই এবং দিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন 3 পাতার একটা বই, এর দাম নিচ্ছে 1000 টাকা।
ठीक है।
আমার যেহেতু ডিমান্ড আছে তাই এই বইটার দাম আমি বাড়িয়ে দিয়েছি। একটা বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখেন আমার হাতে গাঁজার পাতা, এটা সাধারণত এক গুটি 50 টাকা। এটাকে যদি আমি অর্ধেক করে বলি 5000 টাকা এর দাম, তাও কেনার লোক আছে। আবার যদি দেখেন, এই যে দেখেন আমার হাতে একটা বক্সার, এটা আমি 6 মাস আগে ভ্যান থেকে 40 টাকা দিয়ে কিনেছিলাম।
अच्छा।
এটাকেও যদি আমি বলি 4000 টাকা দিয়ে বিক্রি করবো, সেটা কেনারও লোক আছে।
ভাই 5 আর 4 9 হয়, আপনাকে আমি 10,000 টাকা দিচ্ছি, ওই দুইটা আমাকে দেন।
দেখলেন তো বাস্তব উদাহরণ। ভাই আমি আপনার থেকে কোনো টাকা নেবো না, আপনাকে আমি ফ্রি গিফট করে দিলাম জান। লেখাপড়া করতে গিয়ে খেয়েছি বড়সড় একটা ছেঁকা, তারপর থেকে চলি ধরি পথ বাঁকা। লেখাপড়া করলে হয়তো করতাম কিছু অর্জন, ছেঁকা খেয়ে লিখছি আমি এই 3 পাতার বোকাচন্দ্রের গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, বাঙালিদেরকে বোকাচন্দ্র বানিয়ে আমি কোটিপতি হতে চাই। বাঙালিরা বুঝবে যেদিন, খুঁজবে আমার বাড়ি, পাবে না তো কেউ আমায়, যাবো আমি দেশ ছাড়ি। বোকাচন্দ্রের গর্জন পৃষ্ঠা নাম্বার সরি পরবর্তী সংস্করণে জানিয়ে দেওয়া হবে।